হ্যাঁ।
সম্মানিত উজিরপুরবাসী, আসসালামু আলাইকুম। আমরা আওয়ামী শাসন আমলে দীর্ঘ সতেরো বছর কোনো উন্নয়ন আমরা দেখি নাই। এক একটি প্রজেক্ট অমুক মন্ত্রণালয় তমুক মন্ত্রণালয়, একই প্রজেক্ট বিভিন্ন মন্ত্রণালয় দিয়ে টাকা ভাগ বাটোয়ারা করিয়া এই উপজেলা এবং সংসদ মন্ত্রী মিনিস্টাররা খাইছে। আমরা সতেরো বছর উন্নয়ন থেকে বঞ্চিত, ঘর থেকে বাইরে লাড্ডু হুমান কাজা ছিল। আমাদের বর্তমান উপজেলা নির্বাহী অফিসারকে আল্লাহ তাআলা আমাদের এই নিরীহ উজিরপুরবাসীর জন্য পাঠাইছে নিয়ামত হিসেবে। সে আসার পরে উজিরপুরে দৃশ্যমান কাজ চলতে আছে, মানুষ ত্রাণ সহ সহযোগিতা সহ আইন শৃঙ্খলা সহ সব কিছু একটা সুন্দর পরিবেশ আমাদের উজিরপুর থানায়। এইটা আওয়ামী লীগের কিছু প্রেতাত্মারা এই আমাদের উন্নয়ন থামাই দেওয়ার জন্য কিভাবে টিউন হিসাবে সরাইয়া আমাদের এই উন্নয়ন ব্যাহত ঘটাইবে এই চক্রান্ত আছে। এ ব্যাপারে আমরা উজিরপুর থানা শ্রমিক জনতা আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমি উজিরপুর থানা শ্রমিক দলের পক্ষ থেকে উজিরপুর থানাবাসীর এই উন্নয়ন এগিয়ে নেওয়ার জন্য সকলের চোখ কান খোলা রাখবেন ইনশাল্লাহ। যদি আমাদের এই উন্নয়ন কেউ থামাইতে চায়, আমরা প্রয়োজনে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ ডাকবো। কোনো কিছুতেই আমাদের উন্নয়ন কোনো আওয়ামী চক্রান্তে আমরা নস্যাৎ করতে দেবো না ইনশাল্লাহ।
একজন ভালো মানুষ।
ইনশাল্লাহ ভাই, আপনারা সবাই সচেতন থাকবেন, সজাগ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।